আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো <clears throat> মেডিকেল এডমিশন টেস্টের রিভিশন প্রোগ্রামে আজকে হচ্ছে গুণগত রসায়নের তিন নাম্বার ক্লাস। তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। ডেন্টাল অ্যাডমিশনে দেখবা যে আঠারো উনিশে, তারপর মেডিকেল অ্যাডমিশনে হচ্ছে সতেরো আঠারোতে, এরপর হচ্ছে ষোলো সতেরোতে কিন্তু অসংখ্য বার হচ্ছে এই ইলেকট্রন বিন্যাস থেকে হচ্ছে মূলত অনেক কোশ্চেন আসছে। তো আজকে আমরা এই টপিক থেকে কোন কোন সাইট গুলো হচ্ছে তোমরা দেখবা, তো সেগুলো হচ্ছে আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা হচ্ছে শুরু করি। এখানে ইলেকট্রন বিন্যাসের হচ্ছে দেখবা যে কিছু নীতি আছে, হ্যাঁ, চারটা নীতি আছে সম্ভবত। সেই চারটা নীতির মধ্যে এক নাম্বার হচ্ছে আউফবাউ নীতি, আউফবাউ নীতি, এরপর হুন্ডের নীতি, এরপর হচ্ছে আহ পাউলির বর্জন নীতি, পাউলির বর্জন নীতি, আর সর্বশেষ হচ্ছে মেডেলিস্টের নীতি। তো এই আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি, মেডেলিস্টের নীতি, তো চারটা নীতি সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। তো প্রথমত হচ্ছে যদি আউফবাউ নীতি সম্পর্কে বলি, আমরা এটা সবাই জানি, সেই অনেক আগে থেকে পড়াশোনা করে আসছে আউফবাউ নীতি, যে এটা হচ্ছে মূলত আমরা যে ইলেকট্রন বিন্যাসটা করি, আহ ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আমরা যে পর্যায়টা হচ্ছে বা পর্যায়ক্রমে আমরা যে ইলেকট্রনটা সাজাই, হ্যাঁ, কোয়ান্টাম সংখ্যা অনুযায়ী সেই নীতিটা, অর্থাৎ one S, two S, two P, তারপর হচ্ছে three S, three P, four S, four D, three D, তারপর হচ্ছে ফোর পি। তো এরকম করে মানে একবারে শেষ পর্যন্ত যে আমরা যে ইলেকট্রন বিন্যাসগুলো করি, এইটাকে বলা হয় হচ্ছে আউফবাউ নীতি। এই নীতিটা হচ্ছে আমরা একটু খেয়াল রাখবো। এরপর হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতি কি? যে একই শক্তি, একই সমশক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে যদি ইলেকট্রন গুলা যদি ইলেকট্রন গুলা এমন ভাবে অবস্থান করে যে মানে সর্বাধিক সংখ্যক বিজোড় ইলেকট্রন অবস্থান করতে পারবে। আবারও বলতেছি, হুন্ডের নীতি হচ্ছে আহ আমরা যে পড়ছিলাম যে যখন হচ্ছে আমরা উত্তেজিত অবস্থায় যখন আমরা ইলেকট্রন বিন্যাস করি তখন কিন্তু স্পিন সংখ্যা কিন্তু আমরা হচ্ছে দেখাই, ঠিক না? তো অর্থাৎ বিষয়টা এরকম যে যখন একই শক্তি সম্পন্ন একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমন ভাবে অবস্থান করে যে যে ওই অরবিটালে ইলেকট্রনগুলো সর্বাধিক সংখ্যায় বিজোড় ইলেকট্রন হিসেবে উপস্থিত থাকবে, অবস্থান করবে। অর্থাৎ এইটা এভাবে প্রত্যেকটাতে হচ্ছে বিজোড়, মানে সর্বশেষ শক্তি স্তরে হচ্ছে বিজোড় বা অযোগ্য ইলেকট্রন হিসেবে অবস্থান করবে। এটা হচ্ছে হুন্ডের নীতি। আর পাউলির বর্জন নীতি হচ্ছে আহ মূলত কত সংখ্যা বিশিষ্ট ইলেকট্রন প্রধান শক্তি স্তরে হচ্ছে অবস্থান করবে সেটার একটা বিষয়। পাউলির বর্জন নীতি হচ্ছে যে একই পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা কখনো সমান হবে না। আবারও বলি যে একই পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা প্রধান কোয়ান্টাম সংখ্যা কখনো সমান হবে না, অর্থাৎ যে কোনো একটা প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে অসমান হবে। এবং সেইখানে যে সেই শক্তি স্তরে যে ইলেকট্রন যে বসবে, কতগুলি ইলেকট্রন বসবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে টু এন স্কোয়ার উপর। এবং সর্বশেষ যে মেন্ডেলিভের নীতি, এই নীতিটা হচ্ছে আমরা সবাই জানি যে এটা এই এই নীতিটা হচ্ছে অর্থাৎ মানে ইলেকট্রন গুলো কোন অরবিটালে আগে প্রবেশ করবে সেই নীতিটা, অর্থাৎ এন এল এই মানের উপর। অর্থাৎ ইলেকট্রন গুলা এমন ভাবে হচ্ছে অবস্থান করবে যেটা ডিপেন্ড করতেছে এন বা এল এর মানের উপর, এবং সর্ব এন বা এল এর সর্বনিম্ন যেই মানটা হবে সেই সেটার উপর হচ্ছে ইলেকট্রন গুলো আগে প্রবেশ করবে। এখন কখনো যদি দেখা যায় যে দুইটা মানই হচ্ছে সমান বা একাধিক বা দুই বা ততোধিক হচ্ছে পরমাণুর বা অরবিটালের হচ্ছে এন বা এল এর মান হচ্ছে সমান দেখা যাইতেছে, সাপোজ মনে করো এন বা এল এর মান হচ্ছে একটা থ্রি বের হলো আর একটা থ্রি হচ্ছে বের হলো অ্যান্সার, তাহলে সেক্ষেত্রে ইলেকট্রনটা কোনটা মানে আগে প্রবেশ করবে, কোন অরবিটাল আগে প্রবেশ করবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে এন এর উপর। অর্থাৎ যেই পরমাণুতে বা যেই অরবিটালে এন এর মান হচ্ছে নিম্ন হবে ইলেকট্রন হচ্ছে সেখানে যাবে। সর্বপ্রথম তো আগে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব যে এন বা এল এর সাব মানে হচ্ছে টোটালটা কত। যদি নিম্ন আসে, ধরো একটা থ্রি আসলো আর একটা ফোর আসলো, তো তিন নাম্বারটা হচ্ছে আগে প্রবেশ করবে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে। যদি এরকম হয় যে এন বা এল এর মান দুইটা বা দুই বা ততোধিক অরবিটাল হচ্ছে সমান আসছে, মান সেম আসছে, সেক্ষেত্রে কোথায় যাবে? সেক্ষেত্রে এন এর মান যেটা হচ্ছে কম সেখানে হচ্ছে আগে প্রবেশ করবে। এটাই হচ্ছে এই চারটা নীতি ইলেকট্রন বিন্যাসের। তো এই ইলেকট্রন বিন্যাসের এই চারটা নীতি তোমরা অবশ্যই ফলো করবে, কারণ এখান থেকে কিন্তু আসলে অনেক ইলেকট্রন বিন্যাস দেখা গেছে যে নাম দিয়ে বা ইলেকট্রন বিন্যাসের যে ক্রাইটেরিয়া গুলো আছে সেগুলো দিয়ে এমসিকিউ হচ্ছে অনেক সময় আসে। তো এখন আমরা জানবো যে পর্যায় সারণীতে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস সম্পর্কে, যে এটা অনেক সময় নিচের কোনটি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস অনুসরণ করে, এই ধরনের হচ্ছে অনেক এমসিকিউ আসে। একটা জিনিস মনে রাখবা, টোটাল পর্যায় সারণীতে একশো আঠারোটা মৌলের মধ্যে একুশটা মৌলের হচ্ছে ইলেকট্রন বিন্যাস হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে? একুশটা হচ্ছে মৌলের ইলেকট্রন বিন্যাস হচ্ছে ব্যতিক্রম। তার ভিতর আমি কিছু এক্সাম্পল দিই, সাপোজ মনে করো অ্যাক্টিনিয়াম, তারপর হচ্ছে গোল্ড, সিলভার, এরপর হচ্ছে প্যালাডিয়াম, তারপর হচ্ছে প্লাটিনাম, এরপর হচ্ছে মোলিবডেনাম, নিউবিয়াম, তারপর হচ্ছে ক্রোমিয়াম, কপার, আরো আছে ল্যান্থেনাম, হ্যাঁ, এরপর রোডিয়াম, রুথেনিয়াম। তো এরকম হচ্ছে আরো অনেক ইলেকট্রন বিন্যাস আছে যেগুলো হচ্ছে ব্যতিক্রম। তো এমসিকিউ তে কিন্তু এক একটা হচ্ছে একটা সঠিক উত্তর দিয়ে আর বাকি তিনটা হচ্ছে ভুল অপশন দিয়ে বলতে পারে যে নিচের কোনটি আহ ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস ফলো করে বা অনুসরণ করে। তো তোমরা হচ্ছে এই টপিক থেকে মূলত এই জিনিসগুলোই পড়বা। আর আরেকটা টপিক আমি বলে দিই, সেটা হচ্ছে পর্যায় সারণীতে মৌলের পর্যায় এবং গ্রুপ নির্ণয়। পর্যায় এবং গ্রুপ নির্ণয়, এই পর্যায় এবং গ্রুপ নির্ণয়টা একটু দেখে যাবা, ঠিক আছে? তো মূলত এই টপিক, এই ইলেকট্রন বিন্যাস টপিক থেকে আমরা আজকে এই পর্যন্তই পড়বো এবং নেক্সট ক্লাসে হচ্ছে আমরা তড়িৎ চুম্বকীয় বর্ণালী সম্পর্কে আলোচনা করবো, যেটা খুবই ইম্পর্টেন্ট টপিক। ভর্তি পরীক্ষা এখান থেকে প্রতি বছরই হচ্ছে একটা না একটা এমসিকিউ চলে আসে। তো সবাই ভালো থাকবে।